Welcome to Study Campus Classes. তোমাদের আজকে রেজাল্ট নাইন টেনের রেজাল্ট হবে, এই নিয়ে যেমন তোমাদের আগে আমি বলেছিলাম যে রেজাল্ট কবে হবে সেটা বলা মুশকিল, এখন কিন্তু তোমাদের ঘন্টা বেজে গেছে, আজকে ছটার পর রেজাল্ট হবে এরকম কমিশন থেকে খবর এসছে এবং বিভিন্ন নিউজ চ্যানেলও সেটাকে হাইলাইট করছে। এবং তোমাদের এই মুহূর্তে কিন্তু একটা ব্রেকিং বলতে পারো যে আজকে এরকম একটা আন্দোলন চলছে, তার সাথে সাথে কিন্তু এই রেজাল্টটা দেওয়ার কথা ওরা কিন্তু ভেবেছে। তো রেজাল্ট ওদের আগে থেকেই হয়তো রেডি ছিল, আজকে আন্দোলন হোক বা যে কিছু কারণে হোক আজকে ওরা কিন্তু রেজাল্ট পাবলিশ করবে এটা বলে দিয়েছে। এবং আমরা জানি এদের রেজাল্ট রাতে ছাড়া দিনে হয় না, তো সাড়ে ছটার পর ওরা বলেছে সাড়ে ছটার পর ওয়েবসাইট থেকে দেখা যাবে। এবং তোমরা জানো এদের ওয়েবসাইটের দাম কত দামি থাকে, কারণ দুদিন তিন দিনেও রেজাল্ট দেখা যায় না। এবার দেখার বিষয় হলো যে এই মা এবার কি করছে, এবার কিছু পরিবর্তন আনছে কি আনছে না। তাহলে আজকে কিন্তু রেজাল্ট হচ্ছে তোমাদের, এবং এই রেজাল্টে কি হতে চলেছে, কারা পাস করবে। এখনও ছেলেরা আমাকে ফোন করছে, স্যার যে ফিফটি এইট পেয়েছি আমি চান্স পাবো তো, ফিফটি নাইন পেয়েছি চান্স পাবো তো। তো তাদেরকে ঠিক বলতে পারছি না। কেন বলতে পারছি না? ঠিক যদি যে একাদশ দ্বাদশ যেভাবে করলো সেটাতে যদি এটাতেও যদি করে তাহলে কিন্তু ষাটে ষাট পাওয়ার ছেলেরাও চান্স পাবে না, ফিফটি এইট তো দূরের কথা। তো এখন কি করছে এটা হচ্ছে দেখার বিষয়। এবং এখান থেকে আজ থেকে এই রেজাল্টের পর থেকে কিন্তু তোমরা দেখবে একটা বড় কিছু চমক আসবে। চমক বলতে কি, যে যেই মানে যারা চাকরিহারা, যারা নাম্বার খুব কম পাবে, আজকে তো রেজাল্ট বলতে কে পাস করলো কে ইন্টারভিউতে ডাক পেলো সেটা তো দেখতে পাবে না, আজকে নিজেরা মার্কশিট দেখ মানে নাম্বার দেখতে পাবে, ওই মার্কটা দেখতে পাবে যে কত পেয়েছো। যেমন আমরা একাদশ দ্বাদশে দেখেছিলাম, ঠিক আজকে নবম দশমেও তাই দেখতে পাবো যে নিজের মার্কস কত পেয়েছো সেটা তোমাকে দেখাবে। এবং ভেরিফিকেশনের ডাক পেলে কি পেলে না সেটা আবার দেবে, মানে একটা ডিলের পর ডিলে, তোমরা জানো এর আগেও হয়েছে এবং সেটাই হচ্ছে। এবার কথা হলো যে আজ থেকে কিন্তু যারা খুব কম পেয়েছে পাবে, যারা নতুন তাদের কথা বলছি না, যারা চাকরিহারা তাদের কথা বলছি, তারা কিন্তু আন্দোলনের পথে তখন যাওয়ার চেষ্টা করবে। তো এখন আজকে রেজাল্ট পাওয়ার পরে হোক বা যখন ভেরিফিকেশনের ডেট হোক, তাই সেই দিনের মানে যেদিনের কাট অফের ডেটটা হোক, সেই দুদিনের মধ্যে দেখবে যে নতুন একটা চমক আসতে চলেছে। আজকে যে চাকরির প্রার্থীর মানে যারা পুরাতন চাকরি প্রার্থী, তারা যে আজকে নতুনদের সাথে বলছিল যে সরকারের বিরুদ্ধে কেন যাচ্ছ, আমাদের বিরুদ্ধে কেন কেস করছিল, এখন এরাও রাস্তায় নামবে যে আমরা একসাথে লড়বো এবং একসাথে আমাদের থাকা উচিত। তো এবার কথা হলো যে অবশ্যই আমি তোমাদেরকে আগেও বলে এসেছি যে দুই পক্ষ মিলে যদি না আন্দোলন করো কোনোদিনও হবে না। এই যে আজকে আন্দোলন চলছে শিয়ালদা থেকে তোমার, সেটা পারমিশন পেয়েছে অনেক কিছু করার পর এবং আন্দোলন চলছে, আমি কোনো কারণে যেতে পারিনি এবং অবশ্যই নেক্সট টাইমে যাওয়ার চেষ্টা করব। এবার কথা হলো যে আমাদের বঞ্চিত, এবারে ভয় লাগছে এটাই জানো তো, যে যে একাদশ দ্বাদশে যে জিনিসটা ঘটেছে সেটা এখানে কি করে ওরা রিমুভ করবে। আমার কথা হলো এটা, যেমন যারা এক এক কথায় যদি আমরা দেখি একাদশ দ্বাদশে এত নাম্বার, এত সিক্স মানে ষাটে ষাট পাওয়ার পরেও চান্স না পাওয়ার কারণ হচ্ছে যে দশ নাম্বার অনেকে পেয়েছে এবং এই দশ নাম্বার একাডেমিক মার্কসটা এবং দশ নাম্বার একাডেমিক তো সবারই দশে দশ যারা, এবং কারো আটও আছে। এবার এই দশ নাম্বারটা যারা হয়তো কেভিএস, এনবিএস, প্যারা টিচার যত রকমের আছে সবাইকে তো দিয়ে দিয়েছে, তাহলে ওই রকমই করেই তো তোমার পঁয়ত্রিশ হাজার ধরে নাও ওরাই হচ্ছে। তাহলে ওরা তো এসে একাদশ দ্বাদশে ভিড়টা করেছে বলে নতুনরা ছিটকে গেছে। আগে চান্স পেয়েছে কারা? যারা হচ্ছে দশ নাম্বার পেয়েছিল চাকরিহারারা, যাদের নাম্বারটা বেশি আসছে, আর যারা দশ নাম্বার যারাই পেয়েছে। আর নতুনরা জায়গা করতে পারেনি এই জন্য যে সেখানে এত পঁয়ত্রিশ হাজার তো ওরাই, তাহলে কি করে হবে? এবার কথা হলো যে এই নাইন টেনে কি হতে চলেছে। নাইন টেনে যদি আমরা দেখি, নাইন টেনে ওদেরকে কি করে বাদ দেবে? ওইখানে যারা ইলেভেন টুয়েলভ করেছিল খুব কম ব্যক্তি আছে যে ওরা নাইন টেনে ভরেনি, হয়তো এক হাজার দু হাজার তিন হাজার আছে ক্যান্ডিডেট যারা ইলেভেন টুয়েলভ করেছিল কিন্তু নাইন টেন করেনি। তো কি করে ওদেরকে বাদ দেবে? আমার কিন্তু এটাই একটা টেনশন যে সরকার কিন্তু এই নাইন টেনের পর বিশাল বড় একটা চাপে পড়বে এবং ছাত্রছাত্রীরাও চাপে পড়বে। কিন্তু এটা হচ্ছে দেখার বিষয়, সরকার আবার যদি কোনো রকম ফন্দি বার করে যে যারা চাকরিহারা তাদেরকে ঢুকিয়ে দিলাম, কি করে ঢুকাচ্ছে সেটাও একটা দেখার বিষয়। তো এখন কিন্তু আমাদের এই রেজাল্ট আজকে যেটা আমাদের ছটার পরে ওয়েবসাইটে আমরা পাবো, সেটার দিকে তাকিয়ে থাকবো। আর তোমরা নিজেরা নিজেদের মধ্যে একটা মনে জোর নিয়ে আসো যে যদি নাম আসলো তো ভালো কথা, আর যদি নাম না আসে বা যদি সরকার যদি সব অবশ্যই আবার যদি একাদশ দ্বাদশের মতন করে তাহলে রাস্তায় নামতে হবে এবং ভালো রকম নামতে হবে।
আজ যদি না নামো তাহলে আর রাস্তা থাকবে না, এটাই তোমাদের লাস্ট রাস্তা, লাস্ট রিসোর্ট। তার জন্য বলবো যে তোমরা যদি এখন না নামো, রেজাল্ট অবশ্যই রেজাল্টটা দেখে, আজকে আন্দোলন হচ্ছে, আন্দোলনের কি খবরাখবর সেটা আমি তোমাদেরকে জানাবো, এবং তার সাথে সাথে রেজাল্টে কি হচ্ছে, কেমন হচ্ছে, সত্যিকারে সত্যিকারে ঠিকঠাক করলো না আবার একাদশ দ্বাদশের মতন করলো সেটা নিয়ে, এবং জোর তোর করে কিন্তু আন্দোলনে নামতে হবে যদি সরকার আবার ওই রকম নিজের অকাদে চলে আসে। সামনে ভোট আছে, তোমরা ভালো করে জানো, যদি সরকার এরকম করতে থাকে তাকে সেই রকম তোমরাও ভোট দেবে। আমি বলবো না যে কাকে ভোট দেবে, কিন্তু আমার কথা হলো যে স্টুডেন্টের কথা বলবে। আজ বিজেপি সরকার বলছে আমরা আসলে এসএসসি নেব, কিন্তু একটা সাংবাদিক সম্মেলন করে তো বলতে পারে যে আমাদেরকে পাঁচ বছর দেখো দেখা হোক, আমরা রেগুলার নেব। তাহলে অবশ্যই এখানে কোনো মাইনরিটি মুসলিম বলে যে টিএমসিকে ভোট দেবে এরকম কোনো কথা নয়, কিন্তু যদি তুমি ভয় দেখাও তাহলে কিন্তু কোনোদিনও ভোট দেবে না। তুমি আমরা শিক্ষিত সমাজ সমাজ কখন ভোট দেব? যখন আমাদের শিক্ষার কথা বলবে, যখন আমাদের পরিবেশ কি করে আমাদের আমরা ডেভেলপ হব তার কথা বলবে। এটা নয় যে দশ হাজার টাকা লক্ষ্মী ভাণ্ডার, এক হাজার টাকা লক্ষ্মী ভাণ্ডার মমতা দিচ্ছে, বিজেপি বলবে আমরা আসলে দু হাজার দেবো, এটা প্রতিশ্রুতিতে আমরা কোনোদিনও কাউকে ভোট দেবো না। যদি ভোট দিতে হয় আমাদের প্রত্যেক বছর রেগুলার এসএসসি করতে হবে, প্রত্যেক বছর নিয়োগ করতে হবে, এবং আমাদের শিক্ষিত সমাজটাকে, শিক্ষিত পরিবেশটাকে যেন আমাদের ডেভেলপ করার জন্য সরকার ভাবে, এই রকম প্রতিশ্রুতি দিলে কিন্তু আমরা তারপরেই কিন্তু আমরা ভোটের দিকে আগাবো। তো সামনে ভোট আছে, তোমাদের কাছে অনেক কিছু, একটা ভোটের দাম অনেক, তার জন্য তোমরা কিন্তু সরকারকে, আমাদের কাছে অনেক কিছু আছে, আমাদের এক একটা ভোট অনেক কিছু আমরা হিলাতে পারি। তার জন্য বলছি যে তোমরা সরকারকে দেখো, আন্দোলন করো, এবং আন্দোলনে যদি আন্দোলনে যদি হিউজ পরিমাণ না যাও সরকার কিন্তু বুঝতে পারবে না। সরকার এখনও লক্ষ্মী ভাণ্ডার নিয়ে কিন্তু জিতে যাবে, কারণ লক্ষ্মী ভাণ্ডার একটা তোমরা বুঝতে পারছো সত্যি লক্ষ্মী, তার জন্যই লক্ষ্মী ভাণ্ডার নাম দেওয়া হয়েছে। এই লক্ষ্মী ভাণ্ডার আজকের দিনে যে বলবে যে আমি তুলে দেবো, সেই সরকার থাকবে না। তো ওই জন্য বলছি যে সরকার জিতেই যাবে, তোমরা যদি রাস্তায় না নামো। এরপরে নেক্সট স্টেপ কিন্তু তোমাদেরকে মাথায় রাখতে হবে, যদি রেজাল্ট আবার একাদশ দ্বাদশের মতন করে তাহলে রাস্তায় নামা ছাড়ার কোনো উপায় থাকবে না। এটাই তোমাদের কাছে লাস্ট রিকোয়েস্ট যে তোমরা অবশ্যই পরবর্তীতে আন্দোলনে, যারা এই আন্দোলনে আসতে পারোনি পরের আন্দোলনে অবশ্যই যেন হাজির হও। এইটুকু বলে আমি শেষ করলাম। Thank you. ভালো লাগলে ভিডিওটা তোমরা শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে চ্যানেলটা নতুন থাকলে। Thank you.